আমাদের সমাজের এক চিরাচরিত নিয়ম রয়েছে যে একটি পরিবার পরিচালনা করার জন্য মহিলাদেরকেই অধিকাংশ দায়িত্ব নিতে হবে, পুরুষদের কি কোনো দায়িত্ব নেই? এমনই এক প্রেক্ষাপটের ওপর মুক্তি পেয়েছে সুদেষ্ণা রায় ও অভিজিৎ গুহ পরিচালিত নতুন ছবি আপিস। আমরা পৌঁছে গিয়েছিলাম এই ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে। চলুন দেখে নিই কেমন হলো অনুষ্ঠান এবং শুনে নিই কি বলছেন ছবির পরিচালকরা।
আপিসটা তৈরি করেছি কষ্ট করে বলবো না, আনন্দ করেই করেছি। আর তারপরে আমরা রিলিজ করার পর হ্যাঁ কিছু কিছু হিকাপস হয়েছে, কিন্তু যেটা দেখছি যে দর্শক এই ছবিটা এমনভাবে নিয়েছেন যে আমাদের যিনি প্রযোজক প্রদীপ চুরিয়াল, তিনি কিন্তু খুব উৎসাহিত হয়েছেন এবং তিনি একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের ছবিটা যাতে চলে, আমরা লোকের কাছে পৌঁছানোর চেষ্টা করছি এবং এটা ওয়ার্ড অফ মাউথে অনেকটা হয়েছে।
অ্যাকচুয়ালি যে কোনো ইন্ডিপেন্ডেন্ট ছবিরই এই একই অবস্থা আর কি, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মানে ইয়ে নির্বিশেষে। আর দ্বিতীয়ত হচ্ছে যখনই বিষয়টা খুবই একটু গভীর, একটু সামাজিক, একটু চিন্তা করে দেখার, এন্টারটেইনমেন্টের পরিমাণটা যেখানে কম, সেখানে এন্টারটেইনমেন্টটাই হচ্ছে ক্রাইসিস অফ লাইফ, কি ঘটছে আমাদের জীবনে, সেক্ষেত্রে তো দর্শক সংখ্যা তো কম হবেই, সেটা জেনেই কিন্তু ছবিটা করা। তা বলে এই ধরনের ছবি করবো না যদি কেউই না করে, যদি কেউ সকলেই ভাবে যে শুধুই এক ধরনের, তবে এটাও এক ধরনের এন্টারটেইনিং ফিল্ম, এরকম নয় যে এটা কোনো একটা জ্ঞান দেওয়া ছবি বা কোনো একটা প্রচার করার জন্য আমরা ছবিটা।
একটা জিনিস আমি রানার কথার সূত্র ধরেই বলছি যে আমরা জেনেই করেছিলাম, কিন্তু আমরা এটাও জেনেছিলাম যে এটা লোকের মনে একটা গভীর দাগ ফেলবে এবং সেটা ফেলেছে। যেটা আমার ভালো লেগেছে যে আমরা ভেবেছিলাম যে সাবার্বসে লোকজন দেখবে না হয়তো, হ্যাঁ, কিন্তু সাবার্বসে দেখেছে। যারা এই ছবির মেন স্টে, যে দুই স্তরের মহিলা, তাদের মধ্যে দুটো স্পেশাল শোতে তারা এসেছিলেন, যারা হয়তো যে কাজ সুদীপ্তা করে লোকের বাড়ি বাড়িতে, তারাও করেছেন এবং তারা প্রত্যেকে খুব মোহিত হয়েছে। এবং প্রথম দিন তারা ব্লক বুকিং করে একটি সংস্থার মাধ্যমে এসেছিলেন, তার পরদিন আরো অনেকে এসেছে যারা আমরা ইউজুয়ালি ভাবি তো এই ধরনের ছবি গ্রামের লোকেরা বা সেমি আরবান লোকেরা আসবেন না, কিন্তু এসেছে। এটাই আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। এবং এটা হয়তো মারকাটারি গল্প নয়, কিন্তু এটার মধ্যে হৃদয় আছে এবং সেই হৃদয়ের জন্যই কিন্তু লোকে এটার সঙ্গে একাত্ম হতে পারছে এবং আমাদের ওয়ার্ড অফ মাউথে এটা কিন্তু চলছে, this is the third week.
মানে এই ধরনের ছবির সমস্যাটা বলে আমার মনে হয় যেটা খুব মানুষকে হলে নিয়ে আসা। আমার মনে হয় ছোট ছোট অ্যাচিভমেন্ট গুলোকে কিন্তু আমাদের কাউন্ট করার প্রয়োজন আছে, কারণ যেগুলো অফবিট ছবি, সেই অফবিট ছবিগুলোই যদি মানুষের মনে দাগ কাটে তাহলে আস্তে আস্তে
এবং কলকাতার বাইরেও, কলকাতার বাইরে শুধু না, এই রাজ্যের বাইরেও কিন্তু বাঙালিরা আমাদের লিখছেন যে কি করে দেখব, ত্রিপুরায়, আসামে, শিলচরের লোক, এরা সবাই লিখছেন। তো আমরা চেষ্টা করছি যে আমরা যদি এই রাজ্যের বাইরে, শুধু মুম্বাই, দিল্লি বা ব্যাঙ্গালোর নয়, আমরা যদি ছোট ছোট জায়গায়ও পৌঁছতে পারি, কারণ আমাদের ছবিটা যাদের নিয়ে তাদের কাছে যদি পৌঁছতে পারি।
দেখে নিলেন কেমন হলো আপিস ছবির স্পেশাল স্ক্রিনিং এর অনুষ্ঠান এবং শুনে নিলেন নতুন ছবি নিয়ে কি বলছেন ছবির পরিচালকরা। কর্মজীবী মহিলাদের গল্প বলবে এই ছবি। আজকের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।